হ্যালো বন্ধুরা, কি করছো সবাই? কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। ছাদে প্রচণ্ড রোদ, তাকাতে পারছি না। দেখো চলে এসছে আমার দুষ্টু ছেলে। তো আজ আমি এসেছি মাসির বাড়িতে বেড়াতে। তো মাসি ছাদে মাসিরা প্রচুর গাছ লাগিয়েছে, অনেক গাছ লাগিয়েছে। আমার দাদাভাই প্রচুর গাছ লাগায়। তো ছাদটা দেখে আমার খুব ভালো লেগেছে, তাই আমি তোমাদের সাথে একটু শেয়ার করতে চাই ভিডিওটা, তোমাদেরকেও দেখাতে চাই গাছগুলো কত সুন্দর। আর এখানে বিভিন্ন রকমের গাছ আছে, পুরো নার্সারি বানিয়ে দিয়েছে ছাদটাকে। তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখা এত রোদের জন্য আমি তাকাতে পারছি না চোখে। তো প্রথমে এখান থেকে শুরু করছি। দেখো এগুলো কি গাছ আমি জানি না ঠিক, এগুলো আমি যাই হোক কি গাছ আমি জানি না, তো ভিডিওটা আমি করছি। বৌদি এগুলো কি গাছ গো জানো? এইগুলো কি গাছ জানো না? যাই হোক জানে না। এইগুলো হচ্ছে কাঠগোলাপ। এইগুলো বোধহয় অ্যাডিনিয়াম নাকি? হ্যাঁ, এইগুলো অ্যাডিনিয়াম। এই দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো, হ্যাঁ পুরো সবই দেখো, দাঁড়াও, এগুলো সবগুলোই অ্যাডিনিয়াম, ঠিক আছে? দেখো ফুলগুলো কত সুন্দর ধরে আছে। এই দেখো এখানে গাছ কিভাবে লাগানো আছে দেখো। আবার এই দেখো নিচের তলাতেও গাছ, এই দেখো সমস্ত গাছ লাগানো আছে। তো আমি কিন্তু সব গাছের নাম জানি না, বাট তোমাদেরকে ভিডিও দেখাই। এটা একটা ফুলের গাছ, কিন্তু কি গাছ আমি নাম জানি না। এই সমস্ত লাগানো আছে। এখানে আবার এই দেখো একটা গামলার মধ্যে পদ্ম গাছ লাগানো হয়েছে। এই দেখো পদ্ম পাতা, তারও পদ্ম গাছ আছে, তোমাদের আমি দেখাবো। হ্যাঁ এই দেখো এগুলো বোধহয় করবি ফুল যত সম্ভব হতে পারে। এটা গাঁদা ফুল আছে। এইগুলো গাছ, আমি গাছের নাম জানি না অথচ ভিডিও করছি। যাই হোক, এটা বোধহয় লেবু টেবু গাছ হবে। এই দেখো করবি গাছ, দেখো ড্রাগন ফলের গাছ। তো এই গাছে ড্রাগন ধরেছিল। এগুলো হচ্ছে সব গাঁদা ফুলের চারা। এগুলো তুলসী গাছ। এই দেখো ওই অ্যাডিনিয়াম গুলো নার্সারির মতো করে বাড়িতে আবার চারা গাছ তৈরি করেছে। এটা হচ্ছে অপরাজিতা গাছ, তো সকলেই চেনো। এটা আম গাছ। আম গাছগুলো কিভাবে লাগিয়েছে দেখো, এই দেখো পাতলার মধ্যে। এটা কি গাছ আমি জানি না, যাই হোক। ওইটা বোধ হয় ডালিম গাছ। এটা কি গাছ গো? ডালিম বেদানা গাছ? ও রঙ্গন ফুলের গাছ, এটা নয়। যাই হোক জানি না বন্ধুরা কি গাছ। তো আর একটা এই দেখো এখানে ঝুলন্ত একটা কি গাছ আমি জানি না, এখানে রাখা আছে টেবিল গোলাপ। আর এটাও লেবু গাছ বোধহয়। এটা হলো রঙ্গন ফুলের গাছ। এটা হচ্ছে রঙ্গন ফুলের গাছ। এটাও সেই কাঠগোলাপ অ্যাডিনিয়াম গাছ। এটা একটা গাছ, এটা বোধহয় লেবু গাছ। দেখো বন্ধুরা ছোট্ট ছোট্ট লেবু ধরে আছে। দেখো বন্ধুরা ছোট্ট ছোট্ট লেবু, এটা লেবু গাছ।
ছোট্ট বড় লেবু কোথায় দেখি?
এটা আর একটা আম গাছ।
ছোট্ট বড় লেবু।
এই দেখো, দেখো এখানে, এখানে, এই দেখো, এই দেখো, এই দেখো ছোট্ট ছোট্ট লেবু।
এটা তুলসী গাছ, এ দেখো গাঁদা গাছ, এগুলো হচ্ছে কাগজ ফুলের গাছ, অপরাজিতা, এগুলো হচ্ছে কুল গাছ। বন্ধুরা দেখো ছাদের মধ্যে ছোট্ট কুল গাছ লাগিয়েছে, দেখো কুল ধরেও গেছে। আর এটা দেখো কত সুন্দর গোলাপটা, এটা একটা গোলাপ, দারুণ দেখতে গোলাপটা। এখানেও দেখো গাছ লাগানো আছে, সব গাছের জন্য দেখো এরকম সব তাক করে নিয়েছে। ওই দেখো এগুলো কাগজ ফুল, শোনো বদমাশি করো না, কাগজ ফুল। এটা হচ্ছে পিঙ্ক কালার, এ দেখো সাদা কালার, এ দেখো ইয়েলো, হলুদ। এটা কি ফুল বন্ধুরা? এটা যাই হোক আমার নামটা এই মুহূর্তে মনে পড়ছে না, তবে আমি জানতাম আগে। যাই হোক, এটা কি কাঠ মল্লিকা বোধ হয়, কাঠ মল্লিকা না কি কি একটা ওরকম টাইপের কিছু একটা বটে। তো দেখো এবার তুলসী গাছ। আবার এবার এই লাইনটা ধরবো, এবার এইদিকে চলে যাচ্ছি। এইদিকেও দেখো সমস্ত গাছ লাগানো আছে, দেখতে দেখতে চলো। এই দেখো গাছ, এই দেখো এখানেও সমস্ত গাছ লাগানো আছে। দেখো এখানে এখানে জবা ফুলের গাছ লাগানো আছে, দেখো জবা ফুল ধরে আছে। আর নিচের এই টবগুলো এখনো গাছ লাগায়নি, তো গাছ আনবে, এনে হয়তো লাগাবে, এটা রাখা আছে। এই দেখো ড্রাগন ফলের গাছ, আরো ওইদিকে সমস্ত আছে, তুলসী গাছ আছে, আরো বিভিন্ন রকমের গাছ আছে। ওখানে ঢোকা যাবে না ঝোপের মধ্যে, আমি যাবো না ওখানে। তো এখান থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দেখো আমড়া গাছ, ছাদের মধ্যেই দেখো, এই দেখো আমড়া গাছ, এই দেখো আমড়া গাছ, মানে আমড়াও ধরে গেছে। তো এখানে আমড়াও খেতে পারবে তুলে তুলে। যাও। এইটা কি গাছ গো বৌদি? এটা এটা আমলকি গাছ না? হ্যাঁ এটা আমলকি গাছ, একবার ধরেছিল। তো বন্ধুরা দেখো, দেখো এটা হচ্ছে আমলকি গাছ, এই দেখো এখানে আমলকি ধরে, এই দেখো এটাও পাতনার মধ্যে লাগানো আছে। তুলসী গাছ, এটা বোধহয় পাথরকুচি গাছ, এটা কাঠগোলাপ, তো কাঠগোলাপ দেখেছো। ওই দেখো আরো কাঠগোলাপ আছে ওদিকে। এইটা হচ্ছে বেদানা গাছ, এইটা হচ্ছে ডালিম গাছ, এটা ছোট্ট ছোট্ট ডালিম ধরে আছে, দেখো এটা ছোট্ট ছোট্ট ডালিম। তো চলো আরো, এটা হচ্ছে বেগুন গাছ। দেখো ওই দেখো ফুল ধরে আছে, ওটা অনেক ঝোপ, যাওয়া যাবে না।
দামোদর দামোদরে হাড়ি কুড়ি দুয়ারে বসে চাল কুড়ি হলো বেলা লাটকা দুপুরবেলা ফুটে ফুলো
আর দুটো জিনিস দেখাবো। এই দেখো দুটো পদ্ম গাছ, তোমাদের এর আগেও দেখালাম একটা গামলার মধ্যে পদ্ম, আর এই দেখো এই দুটো আছে পদ্ম গাছ, এটাও দুটো গামলার মধ্যে দেখো পদ্ম ফুল ধরেছিল কিছুদিন আগে। এই দেখো।
ইচিং বিচিং চাম চিচিং চমের কাটা মাজান্দার এলো দামোদর, দামোদরের হাড়ি কুড়ি দুয়ারে বসে চাল কুড়ি চাল কুটতে হলো বেলা।
তো বন্ধুরা এই ভিডিওগুলো কেমন লাগলো, গাছের ভিডিওগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আরও নতুন নতুন ভিডিও দেখতে তোমরা ভালো লাগে বা আমার এই ভিডিওগুলো যদি ভালোবাসো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর কি বলবো, একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো ছাদটা কীরকম নার্সারি বানিয়ে দিয়েছে, এত সুন্দর, মানে এত গাছ, মানে আমার তো মন ভরে গেল এখানে এসে। তো টাটা বন্ধুরা।